বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব আযান এবং ইকামাতের জবাব কিভাবে দিব এ বিষয় নিয়ে। আযান এবং ইকামতের জবাব দুই ভাবে দেওয়া যায়। হাদিসের মধ্যে দুইটা পদ্ধতি বর্ণিত হয়েছে। আমরা যারা কখনো আযান বা ইকামতের জবাব দেই না, তাদের জন্য একটা সহজ পদ্ধতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুয়াজ্জিন, আযান বা ইকামত দেওয়ার সময় তোমরা ওই শব্দগুলা বলবে যেটা মুয়াজ্জিন বলছে। অর্থাৎ মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, আমরা তখন আল্লাহু আকবার বলবো। এভাবে শেষ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত একেবারে মুয়াজ্জিনের মতোই, মুয়াজ্জিন যেই শব্দটাই বলবে আমরা সেই শব্দটাই বলবো। অনেক ক্ষেত্রে আমরা একটা ভুল করে থাকি, সেটা হলো যে মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পাঠ করে, আমরা তখন বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ভুল। দুই ধরনের হাদিস বর্ণিত হয়েছে আযানের এবং ইকামতের জবাব সম্বন্ধে, তার কোনো বর্ণনার মধ্যেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কথা নেই। প্রথম হাদিস যেটা বললাম যে মুয়াজ্জিন যেটা বলবে আমরা যারা শ্রোতা সেটাই বলবো, যে মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পাঠ করবে, তা আমিও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পাঠ করব। বাকি শুরু থেকে শেষ শব্দগুলা সব একরকমই, যে মুয়াজ্জিন যেটা বলবে আমি সেটাই বলবো। দ্বিতীয় ধরনের বর্ণনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ বলবেন মুয়াজ্জিন সাহেব, তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক হাইয়া আলা সালাহ দুইবার বলে, আমিও হাইয়া আলা সালাহ দুইবার বলার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। ফজরের আজানে যখন as-সালাতু খায়রুম মিনান নাওম পাঠ করে, যদি আমরা প্রথম তরতিবে আজানের জবাব দিই, তখন আমরা as-সালাতু খায়রুম মিনান নাওমের জায়গায় as-সালাতু খায়রুম মিনান নাওমই পাঠ করব। আর দ্বিতীয় যেটা আমি বর্ণনা করতেছি রাসূলের হাদিস, সেটাই as-সালাতু খায়রুম মিনান নাওম যখন মুয়াজ্জিন সাহেব পাঠ করবেন, আমি তখন বলবো সাদাকাতা ওয়া বারারতা, সাদাকাতা ওয়া বারারতা। ইকামতের সময় মুয়াজ্জিন সাহেব যেটা বলে আমি সেটাই বলতে পারি প্রথম হাদিস অনুযায়ী। দ্বিতীয় হাদিস অনুযায়ী যদি আমরা আমল করি, সেক্ষেত্রে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহের জায়গায় যেটা বললাম যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারি, এবং কদ কামাতিস সালাহ যখন পাঠ করবে তখন আমরা বলবো আকামাহাল্লাহু ওয়া আদামাহা। যখন মুয়াজ্জিন কদ কামাতিস সালাহ পাঠ করবেন তখন আমরা বলতে পারবো বলতে পারি আকামাহাল্লাহু ওয়া আদামাহা। তো এভাবে আমরা দুই তরিকার যে কোনো একটা তরিকায়, দুই পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতেই আজান এবং ইকামাতের জবাব দিতে পারি। দুই হাদিসকে সমন্বয়ে আমল করা সম্ভব। যখন আমরা দুও পদ্ধতিতেই আজান বা ইকামাতের জবাব দিতে একবার অভ্যস্ত হয়ে যাব, তখন অধিক সওয়াবের আশায় আমরা দুই পদ্ধতির যে দুই পদ্ধতিকে সমন্বয় করে দুই হাদিসকে একসাথে আমল করতে পারবো। সেটাই ভাবে যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এর শেষ পর্যন্ত আমরা মুয়াজ্জিন যেটা বলে হুবহু এটাই বলবো, দুও বর্ণনার বর্ণ দুইও হাদিসের বর্ণনা অনুযায়ী। আর যখন হাইয়া আলা সলাহ এবং হাইয়া আলাল ফালাহ বলবে তখন আমরা বলবো এভাবে যে হাইয়া আলা সলাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার যখন হাইয়া আলাল ফালাহ বলে তখন আমরা বলবো হাইয়া আলাল ফালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন ফজরের আজানে মুয়াজ্জিন সাহেব বলবেন as-সালাতু খায়রুম মিনান নাওম, তখন আমরা বলবো as-সালাতু খায়রুম মিনান নাওম সাদাকাতা ওয়া বারারতা। যখন ইকামতের সময় মুয়াজ্জিন সাহেব বলবেন কদ কামাতিস সালাহ, তখন আমরা বলবো কদ কামাতিস সালাহ আকামাহাল্লাহু ওয়া আদামাহা। এভাবে আমরা উভয় হাদিসকে একত্রে আমল করতে পারি। আশা করি আপনারা আজানের জবাব বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্নাহ সম্মত আজানের জবাব দেওয়ার তৌফিক আমাদেরকে দান করুক, আমিন।